Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তো ইতিমধ্যে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন, স্যার বর্তমানে বাংলাদেশে ইন্টারনেটের যে প্রবলেম, আমরা ফেসবুক বা হচ্ছে যে আদার্স অনেক সাইটে ঢুকতে পারছি না, তো আমরা কিভাবে নর্মালি ফেসবুক ইউজ করতে পারবো ভিপিএন ইউজ করে, এবং কোন ভিপিএনটা আমাদের জন্য বেশি ইউজফুল হবে এবং স্মুথলি আমরা ইউজ করতে পারবো। তো এখন আমি একটা শর্ট ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো, আপনারা খুব সহজেই স্মুথলি এই ভিপিএনটা ইউজ করে হচ্ছে আপনারা ফেসবুক ইউজ করতে পারবেন। তো এটার জন্য আপনাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে আসার পরে এখানে ছোট্ট একটা হচ্ছে অ্যাপস আপনাকে ইনস্টল করতে হবে। তো আপনারা এসে one dot one dot one one four এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ইনস্টল করবেন। আমি ডাউনলোড করে ইনস্টল করেছি, আমি জাস্ট এখান থেকে ওপেন করব। ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই অপশনটা চলে আসবে। আপনাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট এই বাটনটাকে ধরে অন করে দিতে হবে। দেখুন এটা কানেক্টিং হচ্ছে এবং কানেক্টিং হওয়ার পরে একদম টপে দেখুন একটা চাবির একটা আইকন চলে আসছে, তার মানে এটা কানেক্টেড। দেখতে পাচ্ছেন এটা connected, your internet is private. এখন আপনি চাইলে এই এখান থেকে কি করতে পারবেন, আপনি ফেসবুকটা জেনুইন আপনি ইউজ করতে পারবেন। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে দেখতে পাচ্ছেন মাত্র এগারো মিনিট আগে এরকম একটা পোস্ট, এবং আমার সামনে যে হচ্ছে যে উপরে যে ফিচার যেগুলো আছে সেগুলো দেখুন আপনার গ্রিন সিগন্যালও দিচ্ছে, তার মানে কি এগুলো show করছে, হ্যাঁ অনলাইন শো করছে।
Get your business up.
আমি যদি আবার দেখাই, দেখুন মাত্র সাত মিনিট আগে একটা পোস্ট আসছে, দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু জেনুইন আপডেট কিন্তু নর্মালি হয়ে গেছে। তো আমি কিন্তু এখন দেখুন নোটিফিকেশন আসছে, এখান থেকে আমি দেখতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমরা চাইলে কিন্তু খুব সহজেই এই ভিপিএনটা ইউজ করে আমরা বর্তমানে ফেসবুক এবং আদার্স যে সাইটগুলো ব্লক আছে সেগুলো আমরা ইউজ করতে পারি।